ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকলকে জানাই ঈদ মোবারক। তো কেন জানি না আজকে আমাদের উঠতে ভীষণ লেট হয়ে গেছিলো, ফোনে অ্যালার্ম দেওয়া ছিল, তাও আমাদের কারোর ঘুম ভাঙেনি। মানে ঈদের আগে এত কাজ করতে হয় যে শরীর মানে পুরো টায়ার্ড হয়ে গেছিলো কাজ করে। যাই হোক, ওই জন্য হয়তো বিছানায় পড়েছিলাম আর ঘুম ভাঙেনি। তো তারপর আমরা সকাল সকাল উঠে সবাই ওরা নামাজ পড়তে বেরিয়ে গেল। আর এইদিকে আমার শাশুড়ি মা আর আমি রান্নাঘরে সব সেমাই টেমাইগুলো রান্না করা হচ্ছে। তো আমার এই নিয়ে শ্বশুরবাড়িতে 2 বছর ঈদ হচ্ছে। তো এই প্রথমবার আমি সেমাই টেমাই রান্না করছি, বাপের বাড়িতেও আগে কখনো করিনি। তো শ্বশুরবাড়িতে আগের বছরে মাই করেছিল, তো এই বছর আমি মায়ের সঙ্গে হেল্প করছি। তো আমি কিছুটা রান্না করেছিলাম, মাও করেছিল রান্না। আর এদিকে হচ্ছে আমার ননদ এখানে ছিল, কিন্তু ঈদের জন্য ওদের বাড়িতে নিয়ে গেছে, ওদের বাড়িতে ঈদ করবে বলে। তো খুব মিস করছিলাম পুচকেটাকে। তো যাই হোক, এখানে আমি লাকচা সেমাইটা করছি। আর এখানে একটা সেমাই, এটা কি নামটা আমি ঠিক জানি না, কিন্তু এটা পুরো সেই নারকেলের মতন, জটার মত, মানে কেমন যেন একটা ছিল। তো সেটা আমার শাশুড়ি মা ছাড়াচ্ছিলেন, তো ওটা রান্না করা হবে বলে। এদিকে আমি লাকচা সেমাইটা করছি। এটা আমি বেশ ভালো করতে পারি, আর এটা আমার খেতেও খুব ভালো লাগে। তো এটা আমার মায়ের কাছেই শেখা রান্নাটা। আর তোমাদের কার কার এটা খেতে পছন্দ খুব আমাকে জানিও। আর মানে কে কোনটা বেশি খেতে পছন্দ করো ঈদের সেমাইয়ের মধ্যে। তো আমাদের বাড়িতে অনেক আইটেম হয়েছিল, প্রায় সেমাই পায়েস মিলিয়ে আমাদের প্রায় 5টা মতো আইটেম হয়েছিল। পায়েস হয়েছিল, 3-4 রকম সেমাই হয়েছিল। আমাদের রান্না করতে করতে নামাজও শেষ হয়ে গেছিলো, আর ওরা বাড়ি চলে এসেছিলো। আর এদিকে আমার দাদু আর আমার কাকুর মেয়ে দুজন চলে এসেছিলো, তো ওদেরকেই খাবার দেওয়ার জন্য আমি রেডি করছিলাম, আর ওদের সঙ্গে আমিও খাবো বলে আমারটাও রেডি করছিলাম। মানে সত্যি কথা বলতে বিয়ের আগে মেয়েদের ঈদ আর বিয়ের পরে মেয়েদের ঈদ অনেক আকাশ আর পাতাল। বিয়ের আগে আমরা সকাল সকাল উঠে স্নান টান করে নিজেদের রেডি হতে নিজেরা ব্যস্ত থাকতাম। আর এখানে বিয়ের পরে আমরা মানে আগে খাবার টাবার রেডি করছি, তারপর সবাইকে খেতে দেওয়া হচ্ছে, তারপর নিজেদের রেডি হওয়া, ঘুরতে যাওয়া, এই জিনিসগুলো। আর বিয়ের আগে নিজেরা আগে রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে পড়বো যেখানে ইচ্ছা, মারা যা করবে করবে বাড়িতে। তো তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কাকুন আসার কথা ছিল, আর চলেও এসছে। দেখো খেতে খেতে দিয়েছে, ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
কাকুন ম্যাডাম এই মাত্র আসলো।
কেমন লাগছে খেতে? খেয়েছো এর আগে এগুলো? কোনটা খেয়েছো?
এইটা খেয়েছি, ওগুলো খাইনি।
হ্যাঁ,
ফার্স্ট তো খেয়েছি
এটা খেয়েছো? এটা ওটা হেভি টেস্ট, খেয়ে দেখো।
না, আমি একটুখানি এটার মধ্যে আগে নিয়ে দেখি, ভালো লাগলে তখন আবার খাবো। এটা সিমের মতনই না, শুধু এটা কালারিং।
হ্যাঁ, অনেকে বলে এটা কালারিং সিমাই।
হ্যাঁ,
তুমি খেতে দাও, ব্লগ করলে তো।
না না, আমার কোনো ব্যাপার না।
ও ঠিক খেয়ে নেবে। আমার তো এটাই বেস্ট লাগে।
এটা মিষ্টিটা কম, টেস্টি।
তো সকাল থেকে রেডি হওয়ার তো টাইম পাইনি, তো এখন আমি একটু রেডি হয়ে নিয়ে সবাই একসঙ্গে বেরিয়ে পড়বো। তো দেখো আমাদের রেডি হওয়ার পরে ফাইনাল লুক তিনজনের।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। ওকে ফার্স্ট বললাম তো চলো আমার বাবার বাড়িতেই ঘুরিয়ে নিয়ে আসি। এখানে এসে ফার্স্ট আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, তারপর একটু ছাদের উপরে ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি। মানে বাইকে উঠলাম আর পৌঁছে গেলাম, এতটাই কাছাকাছি। এ হেভি হাওয়া, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে।
আমার তো একটু একটু ভিডিও করি।
ঘোরা হয়ে গেছে, ছাদে অনেক রিলস টিলস বানালাম, এবার একটু নেমে যাচ্ছি আমরা।
এবার যাওয়ার দিকে রয়েছি।
আমাদের ভুল হয়ে গেল, একটু তাড়াতাড়ি বেরোতে পারলে, বেরোনোটা আমাদের লেট হয়ে গেছে।
হ্যাঁ,
না না, ওয়েদারটা ভালো দিকে তোকে নিয়ে আসে ঘুরে ওইদিকে গেলাম রে।
চলো একটু ঘুরে। হ্যাঁ,
মেঘের জন্য এরকম লাগছে।
আইসক্রিমটা খেয়ে নিয়ে যা।
আবার ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, পুরো গ্রামটাকে ঘোরাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের ঈদের নামাজ হয়। এই মাঠটাকে আগেও হয়তো অনেক কোনো ভিডিওতে দেখেছো। তো আমরা এদিকে একটু হাই রোডের দিকে ঘুরতে এসেছি। আর ঈদের দিনকে ওয়েদারটা এমনিতেও খুব সুন্দর ছিল, নর্মাল ওয়েদারটা ছিল, দারুণ লাগছিল ঘুরতে। আর এখানে এসেছি, এখানে তো ভীষণ হাওয়া হচ্ছিল। তারপর আর কি ওর বাড়ি যাওয়ার টাইম হলো, আমরা এদিকে স্টেশনে ছাড়তে এসেছিলাম, আর একটু পার্সেলও দিয়েছিলাম ওর মায়ের জন্য। ঈদের সারাদিনটি এইভাবেই কেটে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করো। নেক্সট আবার ভিডিও আসবে। So bye bye.